নিয়ে বড় মজার মজার খানা খায়। শীতের দিনে কমলা আইনা বউকে নিয়ে কমলা চলে খায়, পাশের ঘরে মার নাকে কমলার গ্রানটা যায় লাগে। মারে একটা কমলা দেয় না, বাবার একটা কমলা দেয় না। কমলা চুলানো মাত্রই কমলার গ্রানটা কিন্তু দুই তিনটা ঘর পার হইয়া যায়। মার নাকে যখন কমলার গ্রানটা লাগলো, বৃদ্ধা মা মনের ভিতরে কত আশা, মনের মধ্যে কত চাহিদা, শেষ বয়সে যদি একটা কমলা খাইতাম। তুমি সন্তান বউ বাচ্চা নিয়ে কমলা খাইছো, কিন্তু একটা কমলা মারে তুমি দিলায় না। মার চোখ দিয়ে পানি পড়ে আর মা কান্দে আর কয়, বাবারে জীবনে কোনো দিন আগে কমলা চুলায় খাই নাই, তোর আব্বা বাজার থেকে কমলা আনলে পরে এই কমলাটা চুলায় তোমার মুখে আগে দিতাম, এরপরে থাকলে মায়ে খাইতাম। আজকে তুমি কামাই করো, রুজি করো, আর আমরা মা বাবা অকর্মা হয়ে পড়েছি, আমাদের কামাই করার ক্ষমতা নাই, তোমার বাবার গায়ে শক্তি নাই, কোমরে জোর নাই, কমলা মন চাইলো, নিজের পকেটে টাকা নাই, তোমার দিকেই তাকায় আছি, কিন্তু একটা কমলা মারে দিলায় না, বাবারে দিলায় না। যেদিন তোমার পকেটে টাকা ছিল না, তুমি কমলা খাইতে চাইছো, বাবাই কমলা নিয়ে আসছে, নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে। আজকে তোমার পকেটে টাকা, বাবার পকেটে টাকা নাই, কিন্তু তুমি বাবারে আগে কমলাটা দিলায় না, মারে কমলা খাওয়াইলায় না, নিজে খাইলায়। এ যুবক, ওই চোখের পানির ফুটা এত এত গরম, এত গরম, মাটি বরদাস্ত করে না, মাটি জমিন চোখের পানি সহ্য করতে পারে না। আল্লাহর আদালতের ফাইলে গিয়া মামলা হইয়া দাঁড়ায়, মার পক্ষ থেকে মামলা, বাবার পক্ষ থেকে মামলা, সন্তানের বিরুদ্ধে মামলা। আল্লাহর নবী রহমতের নবী বলেন, শবে বরাতের রাত্রেও ওই সন্তান মাপ পাবে না যেই সন্তানের বিরুদ্ধে বাপ মার মামলা আল্লাহর আদালতে বইসা রইছে। এই সন্তান মার কাছে বাবার কাছে মাপ না চাওয়া পর্যন্ত আজকের রাতেও সে মাপ পাবে না। একটু চিন্তা করে দেখো কত বড় কঠিন গুনাহ। এজন্য আজকের রাত গুনাহ মাফের রাত, আজকের রাত আল্লাহকে খুশি করার রাত। কিন্তু সেটা মারে খুশি না কইরা আল্লাহরে খুশি করা যায় না, বাবারে খুশি না কইরা আল্লাহকে খুশি করা যায় না। যে মারে কষ্ট দিছো, বাবারে কষ্ট দিছো, আজকে রাতে মারে খুশি করো, বাবারে তুমি যায় খুশি করো, যায় মার হাত ধরে মাপ চাও, বাবার পা ধরে মাপ চাও।
জানি না আগামী রমজান কার হায়াতে আছে কার হায়াতে নাই। এই শবে বরাত পাওয়ার পর আগামী বৎসর এই শবে বরাতে কে থাকে কে না কেউ জানি না। অতএব জীবনের শেষ শবে বরাত মনে করে আজকে রাতেই মার কাছে মাপ চাও, জীবনের গুনাহগুলা মাফ করায় নেও, নিষ্পাপ হয়ে যাও, আল্লাহর কাছে একদম গুনাহ মুক্ত হয়ে যাও। বাবার কাছে মাপ চাও, মাপ চাও, তাহলে আজকে যা জিকির করবা, তিলাওয়াত করবা, নফল নামাজ পড়বা, সব আমল নামায় প্লাস হবে, আর নতুবা আটক থাকবে, আল্লাহ কবুল করবে না, আল্লাহ কবুল করবে না। আরেক দল হাদিসের মধ্যে আছে, যারা নেশা করে, যারা নেশা করে, যারা মদ খায়, গাঞ্জা খায়, যারা ইয়াবা খায়, বাবা খায়, যারা ট্যাবলেট খাওয়ার অভ্যাস, যারা নেশা করে, এই নেশা করে যদি আজকে রাতে তওবা করে নেশা না ছাড়ে, তাহলে শবে বরাত পাওয়ার পরেও আল্লাহ যেখানে সবাইকে মাফ করার ঘোষণা দেয়, তবু নেশাখোরকে আল্লাহ পাক মাফ দিবেন না। সব মাপ পাইতেছে, কিন্তু এই চার দল মাপ পাইতেছে না, সব মাপ পাইতেছে। ভাইরা বন্ধুরা, এই রাতে আল্লাহর কাছে কান্দো, চোখের পানি ঝরে আল্লাহর কাছে কান্দো, মালিক জানি না গো মালিক, আগামী শবে বরাত আমি হায়াতে পামু কি পামু না। কত যুবক হয়তো গেল বৎসর শবে বরাতে দুনিয়ায় ছিল, আজ তারা দুনিয়াতে নাই, কবরে শুয়ে রয়েছে। পরিচিত কত মানুষ এমন ছিল, ঠিক কিনা জোরে কও? এমন দিনে কত মানুষ আপনজন দুনিয়াতে ছিল, আজকে তারা নাই। আগামী বৎসর এই দিনে আমি আপনি ওইখানে যারা বসা, জানি না আমি আপনার ভিতরে কে কবরে শুয়ে থাকি। অতএব এই রাতটাকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো, অবহেলায় কাটায়ও না। আর এই চার দলের ভিতরে যদি আমি থাকি, তওবা করে এই গুনাহ থেকে নিজেরে মুক্ত করো। শিরিক করবা না, শিরিক করবা না, আল্লাহর সাথে কাউরে মিলাইবা না। আল্লাহ যা পারে মানুষ তা কথা কখনো পারে না। আল্লাহ পারে, মানুষও পারে, আল্লাহ পারে, আমার পীর সাহেবও পারে, আল্লাহ পারে, শাহজালাল মুজাররদি ইয়ামনিও পারে, আল্লাহ পারে, শাহ পরানেও পারে। আল্লাহ সন্তান দেয়, মাজারও গিয়া সন্তান চাইলেও সন্তান পাওয়া যায়। এই ধরনের বিশ্বাস যদি তোমার অন্তরের ভিতরে থাকে রে যুবক, শবে বরাতে রাতে আল্লাহর পায়ে সেজদায় পইরা ফজর কইরা দিবা, তবু আল্লাহ মাফ করবে না।
সন্তান দেওয়ার মালিককে নাকি শাহজালাল মাজারও? হ্যাঁ, একদিন মাহফিল শেষ করিয়া রাতে গেছি গিয়া, মাজারের পাশ দিয়ে আইতেছি, ঢুকছি একটু জিয়ারতের জন্য, গিয়া দেখি কুমিল্লার থেকে একটা গাড়ি আইছে, এক মহিলা গিয়ে ফ্যাট গসাইতেছে মাজারও। তো মহিলারে তো কিছু জিগাইতাম পারি না, সাথে যে কিছু বেড়াই নিয়েছে হাফ লেডিস, জিগাইলাম ইতাদু করে, কয় বাচ্চা লয়। নাউজুবিল্লাহ, আসতে কইবানি ইমান আছে না গেছে? জোরে কও। আহা, গণকের কাছে গিয়া যদি রাশি গণনা করো তাও ইমান যাইবুগা। গণকের বাপেরও ক্ষমতা নাই তোমার জীবনে কিতা আছে কইতো, এর সদ্য গোষ্ঠীরও ক্ষমতা নাই। যে কইতাছে এরও ইমান যায়, যে হুনতাছে এরও ইমান যায়। নমাজ রোজা কিচ্ছু কবুল হইতো না। ভবিষ্যৎ একমাত্র কার হাত? ভাইরা বন্ধুরা, জন্যই বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ভাই উমর, তোমার জিন্দেগির নেকি আমার জীবনের চেয়ে অনেক বেশি। হযরত উমর বলতেছেন, ভাই আবু বকর, এটা কেমনে বললেন? আমি তো মোটেও বুঝি নাই। আপনি হলেন উম্মতের ভিতরে সবচেয়ে বড়, নবীর পরে আপনার মর্যাদা, উম্মতের ভিতরে সবার উপরে হলো আপনার স্থান। আমার জীবনের নেকি আপনার চেয়ে বেশি হয় কেমন করে? সিদ্দিকে আকবর বলেন, ভাই ওমর, আমি তো নিজে নিজে বলি নাই, আমি আমার থেকে কথাটা বলি নাই। তুমি ওমরের জীবনের নেকি যে আমার চেয়ে বেশি, এটা আল্লাহর কোরআনের আয়াত দলিল। আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহর কোরআনের আয়াত দলিল। আল্লাহর কোরআনের আয়াত বলে তুমি ওমরের জীবনের নেকি আমার চেয়ে বেশি। সাথে সাথে হযরত ওমর চুপ হয়ে গেলেন। হযরত ওমর বলতেছেন, ভাই আবু বকর, এটা কেমন কথা? আল্লাহর কোরআনে কোন জায়গায় আমি ওমরের নেকির কথা আল্লাহ বলছে? আল্লাহর কোরআনের কোন জায়গায় আমি ওমরের জীবনের নেকি নিয়ে আলোচনা হয়েছে? এই কথা বলতেই হযরত আবু বকর বলেন, আল্লাহর কোরআনে আয়াত হলো ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলছেন, যারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তার জীবনের যতগুলা নেকি আছে, যতগুলি গুনাহ আছে, সবগুলি গুনাহকে আমি নেকি দ্বারা বদলায় দিব। এরে উমর, তওবার দ্বারা যদি আল্লাহ গুনারে নেকি বানায় দেয়, এটা আল্লাহর ঘোষণা। আল্লাহু আকবার জোরে কও। তওবার দ্বারা আল্লাহ জীবনের পিছনের গুনাহ যা আছে এই সমপরিমাণ গুনারের সমপরিমাণ নেকি বানায় দেলায়। এই যদি আল্লাহ পাকের ঘোষণা হয়, তাহলে তুমি উমর বলো, তোমার জীবনে ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের গুনাহ আমার সমান না বেশি? হযরত উমর কয়, হ্যাঁ আমার গুনাহ বেশি, ইসলাম গ্রহণের আগে আমার গুনাহ বেশি। আবু বকর সিদ্দিক বলে, ভাই উমর, এই কথার ভিতরে তুমি একমত, আমিও একমত, সকলেই একমত। এখন তওবা করার কারণে আল্লাহ পাক তো তোমার সবগুলি গুনারে নেকি বানায়া দিছে। আগে যেমন গুনাহ ছিল আমার বেশি, এখন তো নেকিও হয়ে গেছে আমার চেয়ে বেশি। আল্লাহু আকবার জোরে কও। এই কথা বলা বলা মাত্রই উমর চুপ হয়ে গেলেন, কারণ আল্লাহর কোরআনের আয়াত যখন সামনে চলে আসবে তখন আর আমার আপনার যুক্তি চলবে না। আমার আপনার যুক্তি ততক্ষণ যতক্ষণ কোরআন পাবো না, আমার আপনার যুক্তি ততক্ষণ যতক্ষণ হাদিস পাবো না। যখনই আমরা আল্লাহর কথা রসুলের কথা পাবো তখন আমার যুক্তি বাতিল, আমার পণ্ডিতি বাতিল। আমি যত বড় পণ্ডিত হই, আমার পণ্ডিতি যেখানে শেষ, এখান থেকে আমার রসুলের কথা শুরু। ঠিক কিনা জোরে কও? আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। ঠিক না? আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। ঠিক কিনা জোরে কও? অতএব আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ কোরআন হাদিস পাবো না। যখনই আমি কোরআন হাদিস পেয়ে যাব আমার যুক্তি বাতিল, এর নামে হলো মুসলমান। হযরত ওমর চুপ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন, কারণ আল্লাহর কোরআনে আয়াত দিয়ে আবু বকর দলিল দিয়ে দিছেন। ওমর চুপ হয়ে গেলেন। কথাও সত্য, ইসলাম গ্রহণের আগে ওমরের জীবনে গুনাহ বেশি। ওমর তো সেই মানুষ যেই মানুষ আমার নবীর মাথা আনার জন্য বের হয়েছিলেন, ঠিক না? দারুন নদওয়া নামক পার্লামেন্টে যুবক, মক্কার দারুন নদওয়া নামক পার্লামেন্টে বৈশা আবু জাহেল ঘোষণা দিল, মুহাম্মদের কল্যাণতে পারবাই যে তারে লাল গালিচার সংবর্ধনা দিব, মক্কার মানুষ তোমার গলায় ফুলের মালা পরাইব। নাউজুবিল্লাহ জোরে কোন। মিটিং বইছে, মিটিং, আমার নবীর ব্যাপারে কি করা যায়। এই মিটিং এর মধ্যে হঠাৎ করে ইবলিস আইসা হাজির হইছে মুরব্বী মানুষের বেশ দইরা।
শাইখ নজদ। কেডা তুমি? কই বাবারে, আমারে চিনবা না, আমি অনেক বয়স্ক একজন মানুষ। আজকে তোমরা যেই বিষয়ে একত্রিত হয়েছ এই বিষয়টাতে আমিও দুই একটা পরামর্শ দিব, কারণ আমার বয়স বেশি, অভিজ্ঞতাও বেশি। এই কথা বলতেই ওই আবু জাহেলে কয়, ঠিক আছে, তোমারে আমরা স্পিকার বানাই দিলাম, পার্লামেন্টের স্পিকার, তুমি স্পিকার। ইবলিস রে স্পিকার বানাই দিছে। সংসদ নেতা হইছে আবু জাহেল। আবু জাহেলে কয়, আজকের এজেন্ডা শুধু মোহাম্মদ, কি করা যায়? একজনে কয় বন্দি করে লাও। ইবলিসে কয়, দুধ মিয়া, তোমার মাথাত কোন তুই নেই, মোহাম্মদের বন্দি করে তুমি রাখতে পারবা? বন্দি করে রাখতে পারবা? মোহাম্মদের ভক্তবৃন্দ, আত্মীয় স্বজন যারা আছে মক্কার, সবে আইয়া তোমার একবারে কারাগার ভাঙ্গে লই যাব। আরেকজনে কয়, আমরা অন্য দেশে পাঠাই দিলাই, আমাদের দেশ থেকে বাইর করে দেয়া দেই। ইবলিসে কয়, এটা হইতো না, যেই দেশে যাইব এই দেশের মানুষের সবরে আবার নিজের দল লইয়া তোমরা যে বাইর করছিলাই তোমরা জাল মিটাইব, সবে মিল্লাই আক্রমণ করব, অত ভিডিও হইতো না। এমনি আবু জাহেলা কয়, মাননীয় স্পিকার আপনি কোন? তাইলে আপনি কোন? বোঝা যাইতেছে আমরা বুঝছি আপনার মাথাত অনেক বুদ্ধি আছে। এমনি ইবলিসে কয়, আমার সিদ্ধান্ত হলো মুহাম্মদকে কতল করা। নাউজুবিল্লাহ, জোরে কও। আবু জাহেল কয়, এটাই সর্বসম্মতিক্রমে গৃহীত হয়ে গেল, মুহাম্মদের।